শেরপুর জেলার ঐতিহ্যবাহী মাই সাহেবা জামে মসজিদ একটি উল্লেখযোগ্য স্থাপনা, যা প্রায় 250 বছর পূর্বে নির্মিত। শেরপুর সরকারি কলেজের দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত এই মসজিদটি একটি নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য সুপরিচিত। মসজিদটির নামকরণ নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে। তৎকালীন তিনানি জমিদার ময়মনসিংহের মুক্তাগাছার জমিদারকে দাওয়াত দেন এবং তার বিশ্রামের জন্য খাজনা আদায়ের ঘরের পাশে একটি ঘর প্রস্তুত করেন। পরবর্তীতে সেই ঘরটি হাতি দিয়ে ভাঙার নির্দেশ দেন এবং সেই হাতিটি ঘরের কাছে এসে বসে পড়ে। জমিদার ঘরের ভেতর একজন মহিলাকে ইবাদতে মগ্ন অবস্থায় দেখতে পান এবং ঘরটি ভাঙার সিদ্ধান্ত থেকে সরে আসেন। এই ধর্মপ্রাণ নারীর নাম ছিল মাই সাহেবা, যার নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। তিনতলা বিশিষ্ট এই মসজিদে একসঙ্গে প্রায় 60,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির প্রবেশপথে দুটি বড় গেট এবং দুটি সুউচ্চ মিনার রয়েছে, যা শহরের বিভিন্ন প্রান্ত থেকে দৃশ্যমান। বর্তমানে মসজিদটির সম্প্রসারণের কার্যক্রম চলমান, যা সম্পন্ন হলে 10,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। এছাড়াও মহিলাদের নামাজের স্থান এবং সমগ্র মসজিদ শীততাপ নিয়ন্ত্রিত করার ব্যবস্থায় অন্তর্ভুক্ত। প্রতি শুক্রবার দূরদূরান্ত থেকে মুসল্লিরা জুমার নামাজ আদায় করার জন্য এই মসজিদে আসেন। রমজান মাসে প্রতিদিন প্রায় 400 থেকে 500 মুসল্লির জন্য ইফতারের আয়োজন করা হয়, যা মসজিদ কমিটির সদস্যদের নিজস্ব অর্থায়নে পরিচালিত হয়। মাই সাহেবা জামে মসজিদ তার ইতিহাস, স্থাপত্যশৈলী এবং ধর্মীয় কার্যক্রমের জন্য শেরপুর জেলার একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত।